Hello friends, welcome back my YouTube channel Seuli's Kitchen. আজ আমি নিয়ে এসেছি কোল্ড ড্রিঙ্কসের একটি দুর্দান্ত রেসিপি। এত গরমে ঠান্ডা ঠান্ডা খেতে কার না ভালো লাগে, তার জন্য এই রেসিপিটি। এর জন্য লাগছে কিছু পালস লজেন্স। লজেন্সগুলোকে আমি প্যাকেট থেকে বার করে নিয়ে একটি ডাস্ট তৈরি করে নিয়েছি। অন্য একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু লবণ। আমি এখানে বিট লবণ ইউজ করেছি, তোমরা চাইলে অন্য লবণও ব্যবহার করতে পারো। সামান্য লঙ্কার গুঁড়ো আর চিনি। একটা গ্লাসের গায়ে একটু লেবুর রস লাগিয়ে ভালো করে এই মিশ্রণটি লাগিয়ে নিলাম। এবার যে ডাস্টটা তৈরি করে রেখেছিলাম তাটা আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বরফ। তার উপরে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে নেওয়া কয়েক টুকরো লেবু। আবার ওই ডাস্টটা কিছুটা পরিমাণ দিয়ে দিয়ে তার উপর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ঠান্ডা জল। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে pulse drink. এত গরমে এটা বাড়িতে তৈরি করলে অবশ্যই তোমাদের মনটাও খুব ঠান্ডা হয়ে যাবে। সো অবশ্যই তৈরি করে নাও।